মাত্র নিয়েছি। হাজির সাহেব, এটা যদি নিতেন তাহলে আমি খুশি হইতাম।
কি, তুই দুই টাকার মুচি হইয়া আবার হজ করে আইছস? কিরে, তুই টাকা টোকা কই পাইছস? লেবাস তো লইছিস একদম পুরো হাজি সাহেব। হ্যাঁ, চুরি টুরি করছস নি আবার?
না না হাজির সাহেব, চুরি করা টাকার থেকে হজ হইব? তাহলে শুনেন, তাহলে তো বাবা সবই শুনলেন। শোনেন, ওদিন যে আমার সাথে ব্যবহারটা করছেন, আপনি আমার বয়সে ছোট হইবেন, এই ব্যবহারটা করা আপনার ঠিক নাই। আমি ছোট কাজ করি আর বড় কাজ করি, কাজ তো কাজই, কোনো কাজকেই ছোট করে দেখতে নাই। মুসলমানদের হজ করার নিয়ত সবাই করতে পারে, ছোট হোক বা বড় হোক। যেমন আমিও করছিলাম, আমি মন থেকে নিয়ত করছিলাম, এর জন্যই আল্লাহ আমার হজটা কবুল করছে। বাবা শুনো, তুমি তো হজ করে আছো আর আমি তো হজ করে আইছি, তুমি তো হজ করে আছো, আচার ব্যবহার তো কনা, তুমি হজ করে আইছো।
আসলে মুরব্বী, ওই দিনকার ব্যবহারের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি। আর ওই কাজটা করা আসলে আমার ঠিক হয় নাই। আসলে একটা কথা কি, ছোট বড় সকলেই হজ করতে পারে যদি তার নিয়তটা ঠিক থাকে। আসলে আমি হজ করে ঠিকই আসছি, কিন্তু আমার ভিতরে ওই মনুষ্যত্বটা নাই। আপনাকে দেখে আমি একটা জিনিসই শিখলাম, আসলেই হজ করলেই হয় না, মনটাকেও পরিষ্কার করতে হয়।
বাবা, তুমি এটা যদি নিতা আমি অনেক খুশি হইতাম।
ঠিক আছে মুরব্বী, দেন এগুলা, আর আপনি আমার বুকে আসেন। হজ মানে গিয়ে শুধু কাবা ঘুরে আসা নয়, আর হজ শুরু হয় হালাল উপার্জন দিয়ে। সুদের টাকায় হজ করলে শুধু নামটা থাকবে, কিন্তু আল্লাহর দরবারে এই হজ কখনোই কবুল হবে না। তাই অন্যকে তিরস্কার না করে আগে নিজের আয়ের হিসাব ঠিক করুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন।